হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো আজ আমি বানাচ্ছি দই পনির। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে পনির নিয়েছি। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে একটা মশলা বানিয়ে নেব। আমি নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, একটু আদা কুচানো, নিয়েছি কাজু, এখানে নিয়েছি পোস্ত, এবার নেব কিশমিশ। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আরেকটা মশলা বানিয়ে নেব। আমি এক চামচ পরিমাণে দেব ধনিয়া গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। একটা জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেবো, তাহলে পনিরটা ভাজার সময় কড়াইতে আর লেগে যাবে না। পনিরটা ভেজে নেব। আমি পনিরটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এই পনির ভেজে নেওয়া তেলের মধ্যে দেব গোটা গরম মশলা আর ছোট ছোট দুটো তেজপাতা। এটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। কয়েক সেকেন্ড গরম মশলাটা ভেজে নিয়েছি। আমি পোস্ত কাজু যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পুরো মশলাটাই কষিয়ে নেব। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করিনি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দেব ফেটিয়ে রাখা টক দই। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব একদম লো ফ্লেমে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো আর একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। অল্প পরিমাণে জলটা লাগবে। এটা ভালো করে ফুটে গেছে। আমি এসেছি, আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।